আসসালামু আলাইকুম। হাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে জাতীয় স্মৃতিশোধ সাভার নবীনগর, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ইতিমধ্যে সাভার নবীনগর এসে পৌঁছলাম। তো সাভার নবীনগর স্মৃতিসৌধের দৃশ্য আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। কিছুক্ষণের মধ্যে আমি প্রবেশ করলাম। তো এই ভিতরে ঢোকার পরপরই দেখা যাচ্ছে সেই মিনারটি সাতটি গম্বুজ দিয়ে তৈরি। তো এখন আমি আছি সাভার নবীনগর স্মৃতিসৌধ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণের ভিতরে কাছাকাছি যাব। তো যেই মিনারগুলো দেখতে পাচ্ছেন, এই মিনারগুলো সাতটি দেয়াল বা সাতটি গম্বুজ দিয়ে তৈরি। তো এখানে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে এই স্মৃতিসৌধের কাছাকাছি যেতে হলে একটি ছোট খালের মতো বা নদীর মতো পার হতে হয়। সো এটা একটা ঝুলন্ত ব্রিজ। তো এই ঝুলন্ত ব্রিজের মতো। তো আমি এখানে দেখাবো যে আপনার যে লেক পার, এই লেকের সাইডটা আপনারা দেখতে থাকুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই লেক। তো এই লেকের আমরা অলরেডি পার হয়ে গিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে স্মৃতিসৌধের সামনের সাইড, যেটা আমরা সর্বসময় এখানে এসে আড্ডা দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সৌন্দর্যটা এটা ফুটিয়ে তোলে সেটা আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। তো আমি এখন অলরেডি স্মৃতিসৌধের কাছাকাছি চলে আসছি। তো আমি আপনাদের এই গ্রাউন্ড লেভেলটা, যেখানে স্মৃতিসৌধের কবরস্থান, শহীদ স্মৃতি অমর হোক, এটা একটা সাইনবোর্ড বা ব্যানার আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমি অলরেডি চলে এসেছি। এখানে প্রচণ্ড রোদ, তো রোদের জন্য আপনাদের হয়তো ক্লিয়ারলি দেখাতে পারবো কিনা জানি না। তো আমি এখানে অনেক লোক দাঁড়ানো দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করব। এখন প্রায় দুপুর, রোদ কমলে হয়তো বা পাঁচটা বা সাড়ে পাঁচটার দিকে সকল লোক এখানে উপস্থিত হয়। তো অনেক লোক সমাগম হয়ে থাকে এখানে। সর্বশেষ ক্ষেত্রটা এরকম যে স্মৃতিসৌধের যেই সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো যাই হোক, আমি ঘুরিয়ে যাচ্ছি। যদি প্রচণ্ড রোদ এখানে এখন, রোদের জন্য হয়তো ক্লিয়ারলি আপনাদের দেখাতে চেষ্টা করতে পারবো না, তো আমি আপনাদেরকে এটুকু দেখাবো। এ হচ্ছে মিনার, আপনারা দেখতে পাচ্ছেন যে সাতটি মিনার দিয়ে তৈরি। তো এই মিনার একটি হচ্ছে যে স্মৃতিসৌধ, এই সাতটি গম্বুজ দিয়ে তৈরি, তো যেটা বলে ওয়াল, তো দেয়ালের মতো। তো এই দেয়ালটি তৈরি করেছেন অনেক বহু আগে, তো আমি এটি বলতে পারবো না, তো অনেক কথা। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধের মূল অংশ। তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাব স্মৃতিসৌধের গ্রাউন্ড লেভেলে।
Ice cream, ice cream.
এই যে বাবুল লান, বাবল বাবল বাবল।
বাদাম, পানি, বাদাম।
এই বাদাম বাদাম বাদাম।
দেখতে পাচ্ছেন এটা স্মৃতিসৌধের সামনের যেই লেক পার্ক, তো লেকের সাইড দিয়ে আমি যাচ্ছি এখন। তো কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়ব। তো বের হওয়ার আগে আমি আপনাদেরকে জাস্ট একটা গুলো দিয়ে একটা রাউন্ড দিয়ে দেখাতে চেষ্টা করব যে আজকে যে স্মৃতিসৌধের পরিবেশ, সেটা যদিও বৃষ্টির সমকাল, যে সমস্যার বৃষ্টির জন্য, তো বৃষ্টির জন্য কিন্তু মানুষ উপেক্ষা করে বসে থাকেনি, সকল লোক এখানে এসে উপস্থিত হয়েছে অলরেডি। তো আমরা দেখতে পাচ্ছেন যে এখানে হাজারো দর্শকনার্থী এখে এসে উপস্থিত, তো এখানে সময় দেয় দেখা সব সময়। তো যে হোক, যদিও এখানে প্রচণ্ড রোদ, তো রোদের যে বৃষ্টি সেটা আমি আপনাদের দেখাতে চেষ্টা করব যে আজকের যেই পরিবেশ সেটা হচ্ছে সাভার নবীনগর স্মৃতিসৌধের সামনের সাইড আপনাদেরকে দেখাতে নিয়ে যাব। তো এখানে কিছুক্ষণের মধ্যে আমি বেরিয়ে যাব এখান থেকে। তো বের হওয়ার আগে লেক পার্কটা আমি দেখাতে চেষ্টা করব। ধন্যবাদ।